Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় আছেন সবার প্রতি রইল ঈদ উল আজহার পান্ডালা শুভেচ্ছা, ঈদ মুবারক।
জনগণের প্রতি রইল ঈদের শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
মুবারক।
দেশের সর্বস্তরের জনসাধারণকে ঈদ মোবারক।
মুবারক।
সবাইকে ঈদ মোবারক।
মুসলিম জাহানের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা। আমাদের বড়চনা বাজার বৃহত্তম ঈদগাহ মাঠে এলাকার পার্শ্ববর্তী এলাকা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ আদায় করতে এসেছে। নামাজ আদায়ের শেষে দ্বিতীয় অধিবেশন কোরবানি। এখন যার যার সমাজে চলে যাবে কোরবানি দেওয়ার জন্য। আপনার পরিবার পরিজনকে নিয়ে ঈদ কাটুক আনন্দে। আপনার ঈদের আনন্দটুকু আপনার পাশে কাউকে শেয়ার করেন, দেখবেন আপনার ঈদটা আরও আনন্দ কাটবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও সবাইকে ঈদ মোবারক।